আমার কোনো কথা কেউ শোনে না, তখন কি করবেন? তিনটি কৌশলের কথা বলবো। এটি হলো একদম মনে করেন আপনি যদি নিজে নিজের উপর অ্যাপ্লাই করেন, এই তিনটি কৌশলই আপনাকে অনেক ইনসাইট তৈরি করে দেবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে হবে এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আছি Counselling Psychologist Asuzzaman Raju. আমাকে কেউ কোনো কথা শোনায়, আমার কোনো কথা শোনে না, এর মানে কি? আমি কিন্তু আমার লাইফে পজিশনের একটা তৈরি করেছি, সেটা হয়তো আমি হয়তো আমি হতাশ, আমি প্রচুর বিষণ্ণতায় ভুগছি, অথবা আমার ভবিষ্যতে কী হবে সেটা আমি অনুমানও করতে পারি না। এই ধরনের বেশ কিছু বিষয় কিন্তু আমার মাথায় আসতে পারে। তাহলে তিনটি কৌশলের বিষয়গুলো সেটি কী করবেন? এক নম্বরে যেটি করবেন, নিজেকে একা ভাববেন না, বরং আপনার সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের সাথে কথা বলবেন। বিষয়টিকে যদি আরেকটু বলি, যেমন আমি একা, এটা যদি ভাবি, আসলে কিন্তু আমার আশেপাশে অনেকে থাকলেও আমার কেউই নেই, কিন্তু একদম খুব কাছে কে আছে? আপনার মা বাবা যদি না কাছাকাছি না থাকে, আপনার ফ্রেন্ড থাকতে পারে বা অন্য অন্য থাকতে পারে, তার সাথে আপনি কথাগুলো শেয়ার করতে পারেন। আমি আমার কথা কেউ শোনে না, আমার আমাকে কেউ বোঝে না, এই যে কথাগুলো অনেক ক্ষেত্রে কিন্তু আমরা কি হয় যে আমাদের সাপোর্ট গ্রুপটা থাকে না, আমরা বুঝতে পারি না। আপনি কি করতে পারেন, ওই সময় আপনার সাপোর্ট গ্রুপ কে আছে, আপনার খুব কাছের কোনো ফ্রেন্ড থাকতে পারে যে আপনাকে কিছু বিষয়ে হেল্প করার মাধ্যমে কাজের অগ্রগতিটা বাড়াতে পারে, অথবা আপনার পরিবার বা প্রতিবেশী কেউ থাকতে পারে, তাদের সাথে কথা বলতে পারেন এবং এই সাপোর্ট গ্রুপ নিয়েই আপনি নেক্সট স্টেপে যেতে পারেন যে আসলে আমার লাইফটাকে একটু ভালো বা সাজানোর জন্য কি করতে পারি। এখন অনেকে এই সময়টায় সাপোর্ট খুঁজতে চায় না, বলে এটা আমি করব না। আসলে যদি না করেন তাহলে আপনার এই যে আমার কোনো কথা কেউ শোনে না, এর মানে কি আপনি কিন্তু হতাশ থাকছেন, আপনি প্রচুর বিষণ্ণতার মধ্যে দিয়ে যাচ্ছেন এবং সেই বিষণ্ণতার প্রেক্ষিতে এখন অ্যাংজাইটি, এবং সেই অ্যাংজাইটিগুলো দেখেন আপনার শরীরে কোথাও না কোথাও অনুভব হয়, হয়তো অতিরিক্ত পরিমাণ ঘাড়ে ব্যথা করে, মাথায় ব্যথা করে, অথবা রাতে ঘুম হয় না। সুতরাং এখান থেকে তো বের হতে হবে। বের হতে গেলে আপনাকে সাপোর্ট গ্রুপ তৈরি করা এবং নিজেকে একা না ভেবে বরং আপনি নিজেকে আরও ফ্রুটফুলি কীভাবে ভাবতে পারেন সেটি দেখতে পারেন। দুই নম্বরে হলো অ্যাসার্টিভ কমিউনিকেশন, এটা শিখতে পারেন। সহজ ভাষায় বললে আপনি এই ভিডিওর মাধ্যমে শিখে যাবেন। অ্যাসার্টিভ কমিউনিকেশন মানে হলো আমরা যখন আচরণ করি, আমার কমিউনিকেশন বা যোগাযোগটা অন্যের সাথে কী রকম হবে সেটি। আমি তিনভাবে আচরণ করতে পারি। এক হলো অ্যাগ্রেসিভভাবে, এক হলো প্যাসিভভাবে, আর হলো অ্যাসার্টিভভাবে। অ্যাগ্রেসিভভাবে কি, এটা শুনে আপনারা বুঝতে পারেন যে যা কিছুই বলুক না কেন ভাঙচুর করে কথা বলে, কথা শুনিয়ে আমি কথা বলবো। দ্বিতীয় নাম্বার যেটা হতে পারে, যে যাই বলুক আমি আর কোনো কথাই বলবো না। তাহলে কি হলো, অ্যাসার্টিভ কমিউনিকেশন হলো হলো না। তাহলে আমাকে খুঁজতে হবে অ্যাসার্টিভ কমিউনিকেশন। সেটি কি, আপনি চারটা কম্পোনেন্ট এখানে রাখবেন। একটা হলো আমরা সবসময় বলি অবজারভেশন, আমার ফিলিং এবং আমার নিডটা কি এবং রিকোয়েস্ট। এই চারটা জিনিস মাধ্যমে কিন্তু আমাদের ইফেক্টিভ বা নন ভার্বাল কমিউনিকেশন হয়।
অবজারভেশনটা কি? আমি আমার হাজব্যান্ডের দেখছি সে বারবার একই ভুল করছে, গতকালকে করেছে, এর আগের দিন করেছে। আমি কি করব? এই এইটা বলবো, টাইমটা বলবো কখন করেছে, ওই সময় আমার অনুভূতিগুলো কেমন ছিল, এখন আমার অনুভূতি কীরকম, সেই আমার বর্তমান অনুভূতিটা কিন্তু আমি বলবো। তারপর আমার নিডটা কী ছিল, আমি কি চাচ্ছিলাম, হাজব্যান্ড এই কাজটা এভাবে না করে এভাবে করুক, এটা আমার নিড, তাকে বলি। এবং রিকোয়েস্ট, তুমি পরবর্তী কি এভাবে করার চেষ্টা করবা, তাহলে আমার রাগটা হয়তো বা কমবে, আমার কষ্টটা হয়তো বা কমবে। এভাবে কিন্তু আমরা নন ভায়োলেন্টলি কিন্তু বলতে পারি। তিন নম্বরে যে বিষয়টি, সেটা হলো ডায়েরি বা ভিডিওর মাধ্যমে মনের কথা বলুন। এখন এটা খুবই ইন্টারেস্টিং, এটা হয়তো বা এর আগে আপনার কোথাও পেয়েছেন কিনা জানি না, কিন্তু এটা আমার কাছে মনে হয় আপনার যখন প্রচুর মন খারাপ থাকে, অনেক কথা বলার থাকে, আপনি কিন্তু কাউকে বলতে পারেন না। যদি না বলতে পারেন তাহলে সেলফ হেল্প টেকনিক হিসেবে আপনি কি করতে পারেন, এটাও আপনার সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মতোই কাজ করবে। ব্যাপারটা হলো আপনার যখন মনটা খারাপ থাকবে আপনি কি করবেন, একটা আপনার ফোন যদি থাকে, ফোনের আপনার নিজের চেহারা দেখে আপনার যত রকমের কথা আছে সেই কথাগুলো আপনার নিজের সাথে বলতে পারেন। আর সেটা যদি না হয় আপনি একটা ডায়েরি নিতে পারেন, সেখানে আপনার মনের কথাগুলো, মনের কষ্ট, মনের রাগ, মনের ক্ষোভগুলো, মনের যা কিছু আসে সব কিছু আপনি ওখানে লিখে ফেলতে পারেন। তবে এই জায়গাটাতে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি ডায়েরি লিখবেন তখন আপনার চিন্তাগুলো কি, অনুভূতি, আচরণ এবং সাথে সাথে আপনার ফিজিক্যাল রিয়াকশন, সেই জিনিসগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। ভিডিওতেও যদি বলেন এগুলো বলবেন। সো ছোটো একটা ভিডিও, কিন্তু বিষয়টা অনেক বড়, বলার চেষ্টা করেছি। কারো কোনো কমেন্ট থাকলে অবশ্যই আপনাদের আমাদেরকে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।